আজকে রমজানের প্রথম দিন আমাদের মসজিদে ছিল ইফতারের আয়োজন। আসরের নামাজ শেষে সবাই মিলে একসাথে করলাম কাজ। বুট, মুড়ি, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু সহ আরও বেশ কিছু জিনিস রাখছিলাম প্রথম দিনে। ইনশাআল্লাহ সম্ভব হলে আগামী তিরিশ দিনে আমাদের মসজিদে ইফতারের আয়োজন করা হবে। ওকে, মাত্র আসরের নামাজ পড়ে বাইরিলাম। আমরা তিন চারজনে মিললা এখন যাইতে আছি বাসার উদ্দেশ্যে। ওই জায়গায় আনিয়া প্রায় তিন থেকে চার দিন রাখা হয়েছে, সময় সুযোগের জন্য আনা হইতেছে না। অগো কইছিলাম আনতে, কিন্তু কয় আনমু ভাই আনমু ভাই আনমু ভাই, আর দেখতে দেখতে আগামীকাল কি রমাদান, এই জন্য আজকে না যাইতে পারলাম না। দেখা যাক বলে কি হয়। খাইছে ছয় ছ, আহারে ছয় মিস। ওকে, হাঁটতে হাঁটতে চলে এলাম। আর মালপাতিগুলো কই, ওই রাহাস ওখানে কত প্লেট, জগ, গ্লাস, আর ভিতরে আছে স্বাস্থ্য ভাই, ভিতরে সাইড দিয়ে আছে মনে হয় খালি। লবি কেমন দেখ,
আচ্ছা তাই দিতেছে কয় প্রকার ও যে এটা একটা একটা করে লওয়া লাগবে ভাই।
হ্যাঁ
ও কি কি হয়ে গেছে এটা? উপরেই করছে নাকি? এটা সিটি গেছে, সিটি গেছে, সিটি গেছে।
ই করে এটিতে কমাই করে এর ভিতরে পর। ওকে, এই জায়গা প্লেট মনে হয় টোটাল ষাট সত্তরটার মতো। ওকে, আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছি। আগামীকালকের আয়োজন আজকে এই সারা সপ্তাহ পড়ে গেছে, মসজিদের মাইক অ্যালাউন্স করে দিয়েছে। চাস্তা ভাই কি অবস্থা? গাবলা এই জায়গায় দুই দিয়ে বড় বড় জগ কতগুলো যাই দেখবো, মানে গেলাসও আছে অনেকটি। সাগর অনেক কতটি প্লেট। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আমাদের মসজিদ, দেখতে দেখতে চলে আইছি। মাত্র আসলে নামাজ পড়ে বাইরে এলাম। বুঝতে ভাই,
Okay, all time, yeah.
আরে না কি এর অল টাইম, সব দামি। ফ্যান লাগাই যাইবে কোন কালে?
বাটি এনে না, বাটি বাটি।
না এই বাটি এগুলোই,
বাড়ি আমার কিনে আনতে কইছে,
এই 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 তো করে খাই।
বুঝলেন সাহেব, বাড়ি আমার বাড়িতে আনতে কইছে।
এই
আলহামদুলিল্লাহ, ইয়ারামকুল্লাহ ইয়ামকুমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইয়াহদিকুমুল্লাহু ইসলিহ বালাকুম।
তো পাণ্ড টন্ড সব কিছু এইটার ভিতরে রাখলাম ইনশাল্লাহ। কালকে এইগুলো দেখা হইবে দুমুটু, মানে আজকে ভালো লাগে না। আর মসজিদে আজকে অনেকগুলো ফ্যান লইস, ফ্যান কয়টা আনছে দেখা?
সতেরোটা।
সতেরোটা লাগাইবে এখন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আবার মাথা ব্যথা প্রচুর পরিমাণে, এই জন্য অবস্থাটা খুব খারাপ। মাথায় গামছা বাঁধছি। সকালবেলা বরিশাল সদরে গেছিলাম কিছু কেনাকাটা করতে ইফতারির জন্য, আর প্লেট এইগুলা বেশ কিছুদিন আগেই কেনা হয়েছে, আর নতুন অবস্থায় ময়লা আছে এখন ইনশাআল্লাহ।
আর এদিকে আমাদের ইফতারির পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এই তিন পদ বাজার কাজ হইতেছিল। সব মিলিয়ে প্রায় একশো থেকে একশো বিশ তিরিশ পিস করা হইবে। আর সবগুলাই চল্লিশ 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 তিন চল্লিশ একশো বিশ পিস। আমাদের মসজিদে আজকে এরকম আয়োজন করা হয়েছে।
ও দাঁড়ানে ওই জায়গায় এখানে। قال لهم نبيهم إن الله قد بعث لكم قالت ملكا.
এরা যত ইমরামরি করুক আর একবার না হলে।
হুম, যেই তাড়াতাড়ি।
হ্যাঁ, তো এইগুলা সিরামুড়ি অলমোস্ট মানে কত, অনেক বেশি না, চল্লিশ জনের লাগিয়া। আর প্লেটের এদিকে বাড়া শুরু হয়ে গেছে। আপাতত একটা বড় ইয়ার দু পিস করে খেজুর দেখা যাইতেছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই এই জায়গা বুট মুড়ি, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি দেখা যাবে। ওইগুলো আপাতত রান্না হইতেছে, আমাদের পাশের বাসায় ওদিকে রান্না করা শুরু হয়েছে।
সিটে বাড়িতে তো দিয়ে লবণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে রোজা আছেন?
লাইক হ্যাঁ ভাই, আল্লাহ আছেন। আপনি কেমন আছেন?
ভালো আছে। রোজা রাখছেন আজকে?
হ হ।
কেমন লাগলো প্রথম রমজানে?
অনেক কষ্টকর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কি রোজা রাখতে পারছেন আল্লাহর রহমতে?
ইনশাল্লাহ, এখন দেখতে আছি।
আলহামদুলিল্লাহ। আপনার আনুমানিক বয়স কেমন হয়েছে এখন?
ধান পাঁচাশি।
পাঁচাশি।
হুম হুম
পাঁচাশি বছর রোজা রাখতে পারছেন আজকে? আলহামদুলিল্লাহ। আর প্রতি বছর কি রাখা হয় রোজা?
হুম।
আল্লাহর রহমতে আপনি আর কয় বছর বাঁচতেছেন?
হ্যাঁ, আল্লাহ জানে, আল্লাহ জানে।
হ্যাঁ। আর এদিকে আমার অবস্থা খুবই খারাপ। সকালবেলা বরিশাল গেছি, তো ওইটাই মস্তিক মাথা ব্যথা করতে আছে প্রচুর পরিমাণে। এর লিগে মাথায় গামছাটা বাঁধতে রাখছি, ব্যথাটা কিছু কম করে, শরীরটা কিছু খারাপ। ওষুধ পানি আনছি, ইনশাল্লাহ আজকে খাইলে আগামীকালকে ঠিক হয়ে যাব। খালা খালাতো ভাই এদিকে জেলাপি পরিবেশন করতে আছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
তো এইটু অল্প কিছু জিলাপি অল্প কিছু জিলাপি আছে, আশা করি এইগুলো আমরা সবার মাঝে বিতরণ করে দেব। আমাদের যা যা উপরে পর্যাপ্ত পরিমাণে আমরা সব কিছু ওদের মাঝে দিয়ে দেবো।
মুসল্লিরা আসতে আসতে চলে আসতেছে আমাদের মসজিদে। ওইখানে দেখা যাচ্ছে বেশ কয়েকজনকে, আমাদের মুয়াজ্জিম সাহেব আর এনারাই হচ্ছে মুসল্লি, আমাদের একমাত্র মুসল্লি। এর পরবর্তীতে বেশ ভালো পরিমাণে অসুস্থ হয়ে যাই, ইফতারি সেরকমভাবে করতে পারি নাই, বাসায় চলে আসি। আর ভিডিওর অবস্থা তখন ছিলই না বললেই চলে। যাই হোক, রমজান মাসে ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।